এই হ্যাঁ, কি দেখছো গো?
হুম, ছবি তুলতেছে নাকি?
কি তুলছো? হে বেটা, এই এত বড় সুন্দর জিনিসটাকে কোরবানি দেওয়া যেত, তাও তিন লাখ টাকা পাইতে এত বড়। তোমার কটকে খুদি খেয়েছে আর চাল খেয়েছে। হ্যাঁ হে বেটা, কখন কে হে হায় হায়, কোরবানি দিয়ে দিয়েছে।
এই এই শালা যা আমার অন্যায় করছে বুঝছ?
কি অন্যায় করছে কইবে তো?
কে রে, এক ঘাইয়ে শেষ হয়ে গেল,
হায় হায়, তোমার মামলা হয়ে গেছে।
এক ঘাইয়ে শেষ। হ্যাঁ,
কি ওটা সাত কেস দেখাইছে নাকি?
এখন তো লাভালাভি করলো, এক ঘাই শেষ।
দেখেন এন্দুর টাকা মাইরা কি করলো কন, মানে দোকানের বিস্কুট খেয়েছে, চাইলের বস্তা পড়ে
এক কার্টন বিস্কুট হয়েছে, এক কার্টন, এক কার্টন।
এক কার্টন, তাহলে মাইরা হালাইলে এত বড় জিনিসটাকে।
এটা দিয়ে ছয়টা,
কয়টা বেটা, তাহলে তো তুমি কাজই করছিল, তাহলে তো কুরবানি দেওয়া যে এ এ ছয়টা দিয়ে তো কুরবানি দেওয়া যেত।
এটা দিয়ে ছয়টা। এই ঘরে মারছি, এই ঘরে মারছি দুইটা, হুম, ওই জায়গায় মারছি দুইটা,
হুম হুম
ওই জায়গায় মারছি একটা, আর এই মারলাম একটা।
হ্যাঁ,
আর তো আছে কিছু।
বিস্কুট গালা চাইতে খাইয়া দিলা না,
এই এটা তো ছোট, এর তো বড় বড় মারছে আরো, সারা বিলের মতন সব।
এটা ছোট, তাহলে তো পাঁচ কেজি মাংস বাড়াইতো নাকি?
হ্যাঁ,
তাহলে তিন লাখ চার লাখ টাকা দিয়ে গরু কেনা লাগতো না। তাইলে দেখেন ভাই, মাইরা হালাইছে,
এটা একটা গাই দিছি খালি, একটা গাই শেষ। ছবি তোল, ছবি তোল,
মাইরা হালাইছে। তুমি তো মাইরে হালাইছো বেটাকে।
ছবি তোল, এক ঘাই শেষ।
কিপটে কত বেড়ে যায়।